পূর্ব মেদিনীপুরে শুরু হয়ে গেল কোলাঘাটের সবথেকে বিখ্যাত মেলা ktpp mela। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়েই ধামসা মাদলের তালে তালে এবং আমাদের আদিবাসী নৃত্য ছন্দের সঙ্গে আমরা উদ্বোধন করলাম কোলাঘাটের দুই হাজার পঁচিশ সালের ktpp mela।
দেখতে পাচ্ছ এই যে মাদল, এই পুরো মাদলটা কিন্তু আমাদের পুরো পশুর চামড়া দিয়ে, দেখতে পাচ্ছ পশুর চামড়া দিয়ে পুরো তৈরি করেছে। দেখতে পাচ্ছ পুরো এই দেখো লোম লেগেছে পুরো, এগুলো কিন্তু পশুর লোম। যে মাদলটি বাজাচ্ছিল দাদা ভাইরা, দেখতে পাচ্ছ সেই ধামসা মাদল, সে মাদলটি একেবারে কিন্তু পশুর চামড়া দিয়ে তৈরি, দেখতে পাচ্ছ পুরো লোম লেগে রয়েছে। আর সমস্ত পথ সবার যে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা মানুষজন তারা ধরেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ktpp মেলাতে এসে। বলছি দাদা কেমন লাগছে আপনার এসে? হ্যাঁ, কেমন লাগছে আপনার মেলাতে এসে? আমাদের খুবই ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন যেহেতু ভালো লাগছে অনেকে এসেছেন এখানে। তো এখন ktpp মেলার শুভ উদ্বোধনে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়ে গেছে, আর বহু দর্শক এখন শুভ উদ্বোধনের আজকে।
কোলাঘাটের ktpp মেলাটি পূর্ব মেদিনীপুর জেলার এবং এই মেলাটি ভ্রমণ করতে আসে আমাদের হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এবং পশ্চিম মেদিনীপুর থেকেও। আমাদের এই মেলাটি এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে আপনারা দু হাজার পঁচিশ সালে উদ্বোধনীয় অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের সমাগমের মাধ্যমে।
বলছি দাদা কোথা থেকে এসেছো?
পূর্ব বর্ধমান কাটোয়া।
তো কাটোয়া থেকে এসেছে দাদা। তো দেখতে পাচ্ছ আমার সাথে রয়েছে একদম যে পথে সারথি, আমরা বেরিয়ে পড়ছি শোভাযাত্রায়। তো দাদা কিছু বলতে, দাদা বলো।
হ্যাঁ, এই যে দেখছেন এটা সব আমারই টিম, সব এই যত আছে সব আমার টিম, সব সব আমার।
সব তোমার টিম, সব তোমার টিম। তো
তো এখনো আরো ভালো করে দেখাবে, সবাই আছে, ওইদিকে ক্যামেরাটা নিয়ে যাবেন, যত আছে সব আমার টিম, সব এখানে যত।
আচ্ছা এই দাদার টিম, তো টিমের নামটা জানিয়ে দাও।
বিশ্বকর্মা হালদার, ঠিক আছে, সুখপুর লোক সংস্কৃতি টিম।
তো শুক্কুর লোক সংস্কৃতি টিম বিশ্বকর্মা হালদার, সেই দাদা ভাই টিমের নামটি জানিয়ে দিল। তো যে কোনো তোমরা শোভাযাত্রার অনুষ্ঠানে তোমরা তার কিন্তু বুকিং করতে পারো।
নাম্বারটা বলে দিচ্ছি, double nine zero seven five double seven five double zero, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
নাম্বারটা বলে দিচ্ছি, তার শুনে শুনে নাও। তো কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই তোমাদেরকে আমি বলে বলে দিচ্ছি।
আরও অনেক রকম, আরও নানান রকম জিনিস আছে, মেয়ে ছেলে ঢাকি আছে, সব কিছু, ঝুমুর নাচ, সব হিরে থেকে জিরে পর্যন্ত পাবেন কন্ট্যাক্ট করলে।
আর ঠিক এই জায়গাটাতে এসে আমাদের এই ফ্ল্যাগটাকে দেখতে পাচ্ছ, এই যে ফ্ল্যাগটা, এই ফ্ল্যাগটাকে উত্তোলন করে আইটের মাধ্যমে আজকে মেলাটি উদ্বোধন হবে। দু হাজার পঁচিশ সালে ktpp mela আজকে পাঁচই জানুয়ারি শুভ উদ্বোধন। আর অনেক মানুষজন দেখতে পাচ্ছ, এই যে জলটি ফোয়ার হয়ে পড়ে, সেখানে অনেক মানুষজন বসে রয়েছে। সামনে এগিয়ে যাবো, আমাদের মূল মঞ্চ রয়েছে।
আর আমরা একেবারে পৌঁছালাম আমাদের মূল মঞ্চের সামনে, যেটা সবথেকে আকর্ষণীয় জিনিস, বিশাল বড় স্টেজ, একটি আলাদা প্রচেষ্টায় উন্নত উন্নত ধরনের একটি পদার্পণ এবছর দু হাজার পঁচিশ সালে কেটিপিপি মেলার আজকে শুভ উদ্বোধনের যে সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরে দেখাবো।
আমাদের কোলাঘাটের কেটিপিপি মেলাটি এতটাই বড় যা একটি ভিডিওর মাধ্যমে দেখানো কখনোই সম্ভব নয়। তাই নেক্সট ভিডিওতে থাকতে চলেছে আমাদের কোলাঘাটের কেটিপিপি মেলার সমগ্র মেলা জাতীয় যে সমস্ত জিনিসগুলি বাকি রয়ে গেল সে সমস্ত পার্টগুলি নেক্সট ভিডিও দেখানো হবে। চ্যানেলটি ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটির পার্ট রইল আমাদের কোলাঘাটের কেটিপিপি মেলার শুভ উদ্বোধনের বর্ণাঢ্য শোভাযাত্রা। ভিডিওটি অবশ্যই নিজের আপনজনদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবেন না।